Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ব্রিগেড ময়দান নয় কুরুক্ষেত্র বিগুল বাজল হিন্দু জাগরণ। আজ পরিবর্তন বার্তা দর্শক বৃন্দ, শ্রোতা স্বাগতম। আমি রাজেন্দ্র সংবাদ বুলেটিনে। কলকাতার ব্রিগেডে লক্ষ লক্ষ কণ্ঠে গীতার ধ্বনি, এটি কি সনাতন সংস্কৃতির নতুন জাগরণের সূচনা? 7ই ডিসেম্বর 2055 কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। লাখ লাখ সনাতনী এই ঐতিহাসিক ধর্মীয় কর্মসূচিতে একত্রিত হয়ে ভগবদ্গীতার শ্লোক একযোগে উচ্চারণ করেন। আয়োজন ছিল সনাতন সংস্কৃতি সংসদের, যেখানে তিনটি মঞ্চে শঙ্খধ্বনি, উলুধ্বনি ও বিশিষ্ট সাধু সন্তদের উপস্থিতি মাথায় রাখা হয়েছিল। রাজ্যপাল এবং রাজ্যের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব আমন্ত্রণে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি গীতা জয়ন্তীর অংশ হিসেবে অনুষ্ঠিত হয় এবং তা দেশব্যাপী নজর কাড়ার মতো সুশৃঙ্খল ও বিশাল জনসমাবেশ পরিণত হয়। গীতাপাঠের প্রথম, নবম ও অষ্টাদশ অধ্যায় একসাথে পাঠ করা হয়, যা ধর্মীয় জাগরণের প্রতীক হিসেবেও ধরা হয়। 15টি স্বাস্থ্য ও নিরাপত্তা সতর্ক পালন, এনশিওর স্বাস্থ্যবিধি ও শৃঙ্খলা বজায় রাখা। অংশগ্রহণ নিশ্চিত করতে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ এবং স্থানীয় সংগঠনের মাধ্যমে আগাম নিবন্ধন চালানো হয়েছিল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহামণ্ডলেশ্বর স্বামী জ্ঞানানন্দ মহারাজ, প্রধান অতিথি পদ্মভূষণ সাধ্বী ঋতম্ভরাজি এবং সম্মানিত অতিথি ধীরেন্দ্র শাস্ত্রী, বাগেশ্বর ধাম। অনুষ্ঠানে 150+ সাধু সন্ত, বিজেপি সমর্থক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তবে কিছু সামাজিক ও রাজনৈতিক বিবৃতি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, বিশেষ করে হিন্দু রাষ্ট্র ও ধর্মীয় ঐক্যের প্রসঙ্গে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিন্দু সমাজ পার্টির সভাপতি আশিস চন্দ্রগুপ্ত, যিনি বাবরি শিলান্যাস ও মসজিদ সংক্রান্ত বিতর্কিত মন্তব্য এবং গীতাপাঠ কণ্ঠস্বর রাজনৈতিক প্রসঙ্গে অনুষ্ঠানে হিন্দু সমাজ পার্টির সভাপতি আশিস চন্দ্রগুপ্তের বক্তব্য নিয়ে মতভেদ প্রকাশ পেয়েছে। এই ঘটনায় হিন্দু সমাজের বিভিন্ন মতামত ও প্রতিক্রিয়া উপস্থিত ছিল। পশ্চিমবঙ্গ সরকারের নীতিমালা নিয়ে বিভিন্ন মতভেদও প্রকাশ পেয়েছে। সনাতন সংস্কৃতি সংসদ এই ঐতিহাসিক জনসমাবেশের মাধ্যমে ধর্মীয় জাগরণ, আধ্যাত্মিকতা ও সাংস্কৃতিক একতার সুষ্ঠু প্রদর্শন করেছে। প্রধান অতিথি তালিকা অন্যান্য 150+ সাধু সন্ত এবং আমন্ত্রিত যেমন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ উপস্থিত ছিলেন, সহ বিজেপি সমর্থক, সমর্থনকারী নেতারা আমন্ত্রণকারী হিসেবে উপস্থিত ছিলেন। ঐক্যবদ্ধ হলেই ভারত হিন্দুরাষ্ট্র, এই বার্তা দেশজুড়ে ছড়ালো। কলকাতার ইতিহাসে নজিরবিহীন এই সমাবেশ পরিবর্তনের সূচনা। ধন্যবাদ, নমস্কার। ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मेरा नाम करीम खान।
आज
करीम खान।
भगवान राम ने भी कहा था, जननी जन्मभूमिश्च स्वर्गया गरीयसी। हम सभी जानते हैं भारत के झंडा पे अशोक चक्र है, वो हमेशा रहेगा, इसे ना कोई हटाने वाला है ना हटेगा। राज्यपाल ने देश की बात कही है, ये अद्भुत है। गीता ज्ञान धरती को, भारत माता को सर्वोपरि रखकर ही हर कुछ करना है। यह नहीं कि हम अलगाववाद की बात करें, जो कि आज जो 5 लाख कंठ गीता पाठ हो रही है, उसमें भारत माता की जय हो, भारत के संविधान का जय हो, तिरंगा हमेशा ऊंचा रहे, इस बात को हम दोहराते हैं। देखिए, तिरंगा पे कभी चांद या तारा आने वाला है नहीं, उसकी हम कहीं संभावना नहीं देख रहे हैं। हमारा तिरंगा सबसे प्यारा, वो सदा हमेशा ऊंचा रहेगा। किसी के बोलने से हम बहकने वाले नहीं है, ये बात हमें भी समझना पड़ेगा, भारतवासी भी समझते हैं। इसलिए उनके बात कोई अलग व्याख्यान नहीं है, वो एक निरर्थक है, उसका नाम उस्कानी देने वाले बात।
বেলেঘাটা থেকে আসছি, এখানে গীতা পাঠ হবে তার জন্য আসছি।
সুনীল মন্ডল, সল্টলেক ত্রিনাথ পল্লী থেকে, সল্টলেক ত্রিনাথ পল্লী, কলকাতা 105।
না কোনো না না
আমি না মঠমন্দির বলতে গোস্বামী গৌরী মঠের দীক্ষিত।
আচ্ছা, আজকে আপনি
নিত্যানন্দ গোস্বামী গৌরী মঠের দীক্ষিত।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
আমি গীতা পাঠ করব।
ISKCON মন্দির, ঠিক আছে। গীতা বিক্রি কর রहे हो क्या आज? ঠিক আছে। মন্দির আর আজকে আপনার সব গীতা বিক্রি করছেন এখানে?
হ্যাঁ, ইসকন মন্দির সাঁতরাগাছি থেকে। হ্যাঁ, এখানে গীতা প্রচার করা হচ্ছে। এখানে ছোট গীতাও আছে, এটা শ্রীমৎ বড় গীতা।
না, এখানে গীতা তো ফ্রি মে দেওয়া হচ্ছে, তাহলে আপনি গীতা কেন?
ফ্রি স্টলও আলাদা আছে আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা
থেকে গীতা বিক্রি করছেন? না, ঠিক আছে, এটা ঠিক আছে। মন্দির থেকে কি গীতা বিক্রি করছেন না গীতা বিক্রি? আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, thank you. আসলেন দক্ষিণ কোনটা?
আমি দক্ষিণ 24 পরগনা থেকে, জয়নগর।
দক্ষিণ জয়নগর।
জয়নগর প্রশান্ত নস্কর। আছে গীতা পাঠ আছে 5 লক্ষ কণ্ঠে।
5 লাখের গীতা।
হিন্দুত্ব বাঁচাতে, এমনি তো পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ, হিন্দুত্ব বাঁচাতে
আর হিন্দুটা কি হয়ে গেছে? মমতা ব্যানার্জি তো নিজেই হিন্দু আছে, ও তো মুখ্যমন্ত্রী, তাহলে হিন্দু কেন
অবস্থা দেখছেন তো। পশ্চিমবঙ্গের নিউজ চ্যানেল খুললে প্রতিদিনই তো আক্রান্ত হিন্দুরা।
আক্রান্ত কত? মমতা ব্যানার্জি তো নিজেই একটা মুখ্যমন্ত্রী, হিন্দুই তো মুখ্যমন্ত্রী আছে, তাহলে হিন্দু থেকে হিন্দু বিরোধ কেন?
হলে কি হবে, অবস্থা খুবই খারাপ আছে, অবস্থা খুবই খারাপ।
হিন্দু থেকে হিন্দু বিরোধ কেন?
সেটা একমাত্র উনিই বলতে পারবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী।
ঠিক আছে।
আমি বৃন্দাবন থেকে এসেছি রাধা গীতা পাঠ দর্শন করার জন্য।
আজকে
আমার গুরু মহারাজ এখানে আছে।
গীতা পাঠে সনাতন ধর্মের মুখ্য শাস্ত্র হচ্ছে গীতা। এই শাস্ত্রে মনুষ্য ধর্মকে বিশেষভাবে প্রথম থেকেই, আদি থেকে বর্তমান এবং ভবিষ্যৎ মনুষ্য ধর্মকেই প্রতিষ্ঠা করেছে। তাই জন্য গীতা হচ্ছে এমন একটি শাশ্বত চিরন্তন ধর্ম যা সারা পৃথিবীর সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করতে পারে। সুতরাং এই সনাতনীরাই একমাত্র স্থান যেখানে সমস্ত ধর্ম সঠিকভাবে লালিত পালিত হতে পারে আগামী দিনে, আগামী প্রজন্ম। কারণ একটি সাম্প্রদায়িক নয়, ইউনিভার্সাল।
ঠিক
গীতা হচ্ছে সেই ইউনিভার্সাল।
আজকে এই যে কুরুক্ষেত্র হয়ে উঠেছে ব্রিগেডের মাঠ, যে কুরুক্ষেত্র অধর্মের বিনাশ হয়ে ধর্ম প্রতিষ্ঠা হয়েছিল, আজকে ব্রিগেড ময়দান সেই কুরুক্ষেত্র হয়ে গেছে। অধর্ম বিনাশ হবে, ধর্ম প্রতিষ্ঠা হবে।
ওকে,
আগেই বললাম আপনাকে যে অধর্ম বিনাশ হবে, ধর্ম প্রতিষ্ঠা হবে। রামচন্দ্র যখন সীতা মাকে উদ্ধার করার জন্য অকাল বোধন করেছিলেন, সেই অকাল বোধনে পৌরোহিত্য করেছিলেন রাবণ। রাবণ জানে যে এই পৌরোহিত্য আমার মৃত্যু, তবুও রাবণ ধর্মের সাথে ছিল, অধর্মের সাথে ছিল না, তার জন্য উনি অকাল বোধনে পৌরোহিত্য করেছেন।
ঠিক আছে, রাষ্ট্রমঞ্চ RSS।
RSS তার বক্তব্য বলবে, সেখানে আমি কিছু বলতে চাই না। আমি আমার বক্তব্য, আলী আফজল চার্চ যদি হয়ে থাকে এটা মায়াপুরে, মায়াপুরে নবদ্বীপে। আলী আফজল চার্চ ছিল মায়াপুরে নবদ্বীপে, মুর্শিদাবাদে ছিল না। আগামী দিনে হিন্দু রাষ্ট্র হচ্ছে, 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 কারণ সবাই অলরেডি পালাতে শুরু করেছে, অলরেডি পালাতে শুরু করেছে। আপনারা বর্ডারগুলো দেখলেই বুঝতে পারছেন, যত জিহাদি ছিল সব পালাতে শুরু করেছে।
ঠিক আছে।
1961 সালে সন্ন্যাসীরা চীনের সাথে যুদ্ধ করেছিল ভারত মাকে রক্ষা করার জন্য। এটা যেন মাথায় থাকে, এটা যেন মনে করে দিলাম। কারণ সন্ন্যাসীরা, সাধু সন্তরা তাদের মাতৃভূমি, তাদের ভারত মাতাকে তারা প্রাণ দিয়েও তারা রক্ষা করবে।
আমার নাম কৃষ্ণা নন্দগিরি। হিন্দু রাষ্ট্র তো হতেই হবে এবং আমরা হিন্দু রাষ্ট্র করেই ছাড়ছি। আর যেটা হচ্ছে যে বাবরি মসজিদ, তো বাবরি মসজিদ যদি করতেই হয় তবে পাকিস্তানে চলে যাক, আরো অনেক জায়গা আছে, এখানে হবে না। আমাদের বলা হয়েছিল, হুমায়ুন কবির বলেছে এখানে বাবরি মসজিদ করতে আসলে যারা বাধা দেবে তাদের মুন্ডু নিয়ে উনি ফুটবল খেলবে, ওপেন চ্যালেঞ্জ করেছে। আমি আজকে এই মঞ্চ থেকে ওনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, ওনার যদি ক্ষমতা থাকে ওনাকে উনি একটা ওখানে মসজিদ করে দেখা, প্রয়োজন হলে ওনাদের সবার ওখানে মসজিদ আমরা সমাধি করে দেবো।
করে নিলেন, তাহলে আর আপনি কি বলবেন?
না, শিলান্যাস হোক, এবার তো উঠতে হবে, একটা বিল্ডিং উঠতে তো সময় লাগবে। আমি এখান থেকে বললাম ওনাদের ওখানে সমাধি দেওয়ার জন্য ব্যবস্থা করুক, আমরা আছি ওখানে সমাধি দেওয়ার।
সতী মাতা অনুসূয়া, আমার পুনর্জন্ম হয়েছে। আমি হিন্দু সনাতন ধর্মের ডঙ্কা বাজাতে এসেছি।
ঠিক আছে, এখানে উপস্থিত আছেন।
আমি হিন্দু সনাতনী, হিন্দু সনাতনী সব এক হয়েছে, তো আমারও সেখানে থাকাটা জরুরি।
আপনি মনে করছেন হিন্দু রাষ্ট্র হবে ভারত? তো
অবশ্যই হবে, কেন হবে না?
শিলান্যাস হয়ে গেছে, আবার কি দেখছেন এখানে?
কি হয়েছে? শিলান্যাস হয়েছে তো এখনো তৈরি হয়নি, ভাঙতে কতক্ষণ, ওই ইটকে চাপা দিতে কতক্ষণ? হর হর মহাদেব।
স্বামী জগদানন্দ, জগৎবল্লভপুর, জগদ্ধাত্রী মন্দির,
কত ঠিক আছে, এ কোথায়? এ মঠ মন্দির।
জগৎবল্লভপুর, হাওড়া।
ঠিক
সকলের জন্যই এই সন্দেশ বার্তা। আমাদের ধর্ম যে মহাপুরুষরা বারবার বলে গেছেন এবং ভগবানের মুখস্থিত বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই আমাদের ধর্মের গ্লানি যখনই যখনই হয়েছে তখনই ভগবানের সৈন্য এবং ভগবান স্বয়ং আবির্ভূত হয়ে তা মিটিয়ে দিয়ে ধর্মের এই গ্লানিকে মিটিয়ে সুন্দরভাবে আবার ধর্মটাকে স্থাপন করেছে। সেই আমরাও সেই ভগবানের মুখস্থিত বাণী গীতা দিয়ে আমাদের ধর্মের জায়গাগুলো যেন ঠিক থাকে এবং আমরা যেন ধর্মকে নিয়ে চলে নিজের শান্তি বজায় রাখতে পারি, তাই সকলের কাছে শান্তির বার্তা দিতে সকলে আমরা একত্র হই।
ঠিক আছে।
বাবরি মসজিদের আমরা ইসলামের বিরুদ্ধে নই, কিন্তু বাবর একজন অসামাজিক ব্যক্তি ছিলেন। আমাদের যারা অশান্তি তারা ব্যক্তি।
না না,
পৃথ্বীরাজ হালদার।
বিশ্বজিৎ।
কোথায়?
সুন্দরবন জেলা থেকে গোসাখান।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা হিন্দু সমাজের থেকে এ করছি, মানে একতা করার জন্য, একতা করে হিন্দুত্ব, একতা, হিন্দু একতা হবে।
একতা করে যান। আচ্ছা, না না,
হিন্দুত্ব বিভাজন তো আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই,
আপনারটা মুখ্যমন্ত্রী হিন্দু আছে, আপনিও হিন্দু আছেন, তাহলে বিভাজন কিরকম দেখছেন? হিন্দু এক মনে করছেন না?
এই বিষয়ে কিছু বলবো না, কিন্তু হিন্দু একতা নেই, জাত বিভেদে আমাদের হিন্দু।
কিরকম পশ্চিমবঙ্গে কিরকম দেখছেন?
আমি পশ্চিমবঙ্গের কথা,
অ্যাকচুয়ালি হিন্দুরা হচ্ছে হিন্দুদের বিরোধী, এবং এর মাধ্যমে এটা প্রকাশ পায় যে প্রত্যেক হিন্দু জেগে আগামী দিনে জেগে উঠতে হবে এবং সবাই একসঙ্গে থাকতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সঙ্গে আপনার যে ছবি আছে এটা তো ফিল্মে, তো এটাকে কিরকম দেখছেন? ছবির মধ্যে একটা প্রভাস আছে, এটাকে কিরকম দেখছেন? এটা প্রচার উচিত ছিল?
এটা তো অ্যাকচুয়ালি মহাভারতের কিছু চিত্র উল্লেখ করেছে।
হ্যাঁ, ঠিক আছে, কেন উল্লেখ করলো এটা মনে করেন কি এটা হিন্দু জাগরণ হবে এরকম করে?
এটা প্রবাস নয় তো? এটা প্রবাস নয়, এটা হিন্দু জাগরণ মঞ্চ।
ওইটা প্রভাসই তো। হ্যাঁ, তো কি কে আছে ওর?
প্রবাস নয় এটা, এটা অন্য কোনো চিত্র আছে, কিন্তু প্রবাস নয় এটা। মহাভারতের অরিজিনাল চিত্র তো আমাদের কাছে নেই না, এটা প্রবাস নয়, এটা হিন্দু জাগরণ মঞ্চ।
ঠিক আছে, এই দিন হিন্দু রাষ্ট্র আপনারটা হয়ে যাবে, আপনাদের স্বপ্ন আছে হিন্দু।
একটাই কথা, সব হিন্দু এক হোক, আর কিছুই দরকার নেই আমাদের।
হ্যাঁ,
সব হিন্দু জেগে উঠুক এবং সব হিন্দু এক হোক, একতার মধ্যে শক্তি সঞ্চয় হবে।
ঠিক আছে, thank you.
বাংলার কথা বলছি।
হ্যাঁ, ঠিক আছে, আপনার নাম?
শ্রীধাম নবদ্বীপ স্বামী কেশবপুরী মহারাজ।
আচ্ছা, ঠিক আছে।
আমি নবদ্বীপে 50 বছর, আমি গতবারও আসছি। আমরা চাইছি হিন্দু রাষ্ট্র হোক।
হ্যাঁ হ্যাঁ,
আমি 1971-এ বাংলাদেশে মুক্তিবাহিনীতে ছিলাম, সেখান থেকে এখানে এসে সাধু হয়ে আছি। আমি পুরী সম্প্রদায়ের সন্ন্যাসী।
ঠিক আছে। এখানে না না, ঠিক না করছে, কেন কামনা করছেন?
এবার হবে আশা করা যাচ্ছে রাষ্ট্র হবে। নরেন্দ্র মোদী করুক বা মমতা করুক, জনগণই করবে। জনগণই আমাদের বল, অতএব জনগণের উপর আমার ভরসা আছে।
হ্যাঁ, ঠিক আছে, নাশ হয়ে গেছে,
হ্যাঁ, ওটা হচ্ছে, তার পাশে রাম মন্দির হচ্ছে।
রাম মন্দির হচ্ছে এটা।
হ্যাঁ, রাম মন্দির হচ্ছে। বাড়ানোর জন্য গীতা প্রচার করছি।
হ্যাঁ,
গীতা প্রচার উদ্দেশ্য মানুষ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ।
ঠিক ঠিক আছে,
আমরা চাইছি স্বধর্মে আসুক মানুষ, স্বধর্মে আসুক।
ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ। হ্যাঁ,
আমার নাম প্রকাশ মহারাজ, রামকৃষ্ণ সারদা আশ্রম।
ঠিক আছে, ধন্যবাদ।
রাস্তায় বহু ভক্ত আসছে। আমরা সত্যি কথাই বলছি, প্রথমে আমরা করেছিলাম সনাতন সংস্কৃতি সংসদের তরফ থেকে 5000 কণ্ঠে গীতা পাঠ। কোথায়? মায়াপুর ইস্কনে। দ্বিতীয়বার করলাম কত? 50,000 কণ্ঠে এই ব্রিগেডে। তৃতীয়বার করলাম কত? লক্ষ কণ্ঠে এই ব্রিগেডে। এই ব্রিগেড এতদিন তোমরা জেনেছ রাজনৈতিক দলের সভা, কিন্তু আজকে স্বয়ং ভগবানের যে মুখনিসৃত বাণী গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, এইখানে এবছরে 5 লক্ষ কণ্ঠে পাঠ করা হচ্ছে। আমাদের সাথে উপস্থিত আছেন 2 থেকে 3 হাজার সাধু সন্ত, এছাড়া সারা পৃথিবী থেকে বহু মুনি ঋষি সন্তগণ এখানে আসছেন এবং সুখে আমাদের সাথে গীতা পাঠ করবে বহু যোগী মহাত্মা এবং সর্বোপরি শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ, তিনি আমাদেরকে আশীর্বাদ বাণী করছেন। তুমিও ভাই মহাপুণ্যবান, যেই মহাযজ্ঞে তুমি উপস্থিত হয়েছ, তোমার মধ্যে গীতা, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন গীতা গীতা করতে করতে ত্যাগ ডাক আসবে।
না ঠিক আছে, তুমি কি
এই যে আজকে আমাদের এই জগতে এত হিংসা, হানাহানি, অশান্তি, দুর্নীতি, চুরি, জোচ্চুরি, এইগুলো একমাত্র রোধ হবে এই গীতার বাণীর মধ্য দিয়ে। গীতা জ্ঞান তোমার হৃদয়ে যখন সঞ্চার হবে, অটোমেটিক তোমার মধ্যে দিয়ে দয়া, করুণা, প্রেম, ভালোবাসা, সত্য, তুমি সুন্দরভাবে পরিচালিত হতে পারবে।
ঠিক আছে,
আমি প্রত্যেক রাজনৈতিক নেতাকে বলবো, আপনারা গীতা পাঠ করুন এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করুন।
ঠিক আছে। আপনার হলো ওই হিন্দু এখানে বসিয়ে দিল, এটা কিরকম?
এটা সম্পূর্ণ এর দায় মুখ্যমন্ত্রী। কেন কি তার দলের এমএলএ
ও তো বহিষ্কার করে দিলেন ওনাকে।
পরিষ্কার তো লোক দেখানো, তিনি কি কোনো মানে সরকারিভাবে কোনো পদক্ষেপ নিয়েছে? কিছু নিতে পারেননি। এই তো পশ্চিমবঙ্গের অবস্থা। আজকে হিন্দু অত্যাচারিত লাঞ্ছিত হচ্ছে ঘরে ঘরে। আজকে মুর্শিদাবাদে হাজার হাজার হিন্দুর বাড়ি নয়ছয় করেছে। দুস্থ কন্যাদায়গ্রস্ত যে মাতা, তার মেয়ের জন্য বিয়ের জন্য একটু সোনার গয়না রেখেছিল, সেগুলো সব লুটপাট করে নিয়ে গেছে মুসলমানরা। আজকে যদি ওরা বলে শান্তির ধর্ম, যদি প্রকৃত শান্তির ধর্ম খুঁজতে যাওয়া হয় তাহলে আমাদের এই সনাতন ধর্মে আসতে হবে, গীতা পাঠ করতে হবে। ওই জন্য আমরা বলছি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
ঠিক আছে, মুখ্যমন্ত্রী উপস্থিত।
আমরা মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি রেড রোডে নামাজ পড়তে ব্যস্ত থাকেন, অথচ নিজের ধর্মের যে গীতা সেখানে আসতে ওনার কুণ্ঠিত বোধ হয়।
ঠিক আছে,
প্রধানমন্ত্রী হচ্ছে বিশ্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী। আজকে সারা বিশ্বে তিনি সনাতন ধর্মের জয় জয়াকার, যেখানেই যাচ্ছে। আজকে আমাদের যে সনাতন ধর্মের যে নমস্কার, এটা তো প্রধানমন্ত্রী সারা বিশ্বে প্রচার করে দিয়েছে। আজকে রাশিয়ার প্রেসিডেন্ট এসছে, মোদিজি তাকেও গীতা উপহার দিচ্ছেন। সারা বিশ্বে আজকে গীতার জয় জয়াকার।
ঠিক আছে,
আজকে সৌদি আরব, দুবাই, কাতার মুসলিম দেশ, তারাও গীতা পাঠ করছে। বাড়ি বাড়ি স্কুলে স্কুলে গীতা পাঠ চালু হয়ে গেছে।
এখানে
আমি বলবো তোমরা কোরআন পাঠ করো, তার সাথে সাথে গীতাটাকেও পড়ো, জানো বোঝো যে প্রকৃত শান্তির ধর্ম কোথায়।
ঠিক আছে,
যদি গীতা পাঠ করো তাহলে এই হিংসা হানাহানি আর থাকবে না।
ঠিক আছে, thank you.